দেখেন কি অবস্থা, কোনো গাড়ি কিন্তু চলতেছে না। ফুটওভার ব্রিজের উপরেও গাড়ি জ্যামে আছে বর্তমানে। ঢাকা শহরের এই হলো আজকের পরিস্থিতি। জামাত ইসলামের সমাবেশ, Bangladesh জামায়াতে ইসলামী, এই যে লেখা দেখেন, এই সমাবেশের কারণে আজকে জ্যাম লাগছে। এই জ্যাম কখন ছাড়বে তার কোনো সিদ্ধান্ত বলা যাচ্ছে না। তাহলে উপরে যে গাড়িগুলো আছে এগুলো কিন্তু জামাত ইসলামের গাড়ি, যা দেখতে পাচ্ছেন একটা দুইটা গাড়ি যাচ্ছে, আর এরা কিন্তু হুড়োহুড়ি করতেছে গাড়িওয়ালারাও। এই হুড়োহুড়িতে অনেক সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। দেখেন কি অবস্থা চলছে এখানে, কি বলতে পারছি না। যদি আসে তো রাজীব উঠে যাব। তো গাড়িগুলো কিন্তু যাচ্ছে, এক্সক্লুসিভ শ্যামলী পরিবহন। এ লাগছে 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 লাগছে, এই দেখেন গাড়ি লাগছে, গ্লাস লাগে গেছে, অলরেডি গ্লাস ভাঙছে, লাগিয়ে গেল তো প্যাচ, গ্লাস ভাঙছে। এই দেখেন
আরে বাস তো ওইদিকে ঘুরে আইবেন, বুঝছেন?
যাই হোক, সামনের দিকে হাইটে হাইটে নামার চেষ্টা করি। দাঁড়াইছিলাম যে গাড়ি আসে কিনা দেখি, ইনশাল্লাহ গাড়ি আসবে না, বোঝা গেছে। হাইটে নামে যায় আর কি, কিচ্ছু করার নাই। পরিস্থিতি খুবই ভয়াবহ। কত কিলোমিটার রাস্তা হাঁটতে হবে তাও জানি না। এখন পর্যন্ত সায়রাবাদের উপরও যাইতে পারে না, যাত্রাবাড়িতে আছে।
কোন দিকে?
এই হলো অবস্থা। হাঁটতে আছি নিরিবিলি, হাইটে হাইটে যাই, দেখি কোথাও যাওয়া যায়। অনেক কষ্ট করতেছে অবশ্য। এই দেখেন, এখানে আবার চোর একটা ধরছে, ওই যে চোর একটা ধরছে। এই যে টানতে টানতে নিয়ে যাইতেছে, অবস্থা। চোররে টানতে টানতে নিয়ে যাইতেছে। চোর একটা ধরছে, টানতে টানতে নিয়ে যাচ্ছে। সাউন্ড যায় না, বুঝতেছি না কানেক্ট হচ্ছে না কেন।